আমাদের অর্থনীতিতে যারা এসএমই সহ, শুধু এসএমই না, এসএমই ছাড়াও যারা আছে সব কিছু অনেক আধুনিক যেখানে গেছে, আমরা যে জায়গায় আজকে বাংলাদেশ পৌঁছেছি, আমরা আজকে আন্তর্জাতিক বাজারে কম্পিট করার জন্য আমাদের প্রস্তুতি চলছে, যে সেখানে আমরা কতটা প্রস্তুত এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। এবং সেই জন্য আমাদের যে সম্পদ আছে, আমাদের আভ্যন্তরীণ সহ সবাই, আমরা এটাকে উন্নত এবং এটাকে আজকে উন্নতি উন্নয়নশীল দেশে যাতে আমরা তাদের সাথে কম্পিট করতে পারি, সেই অনুযায়ী আমরা সেই মানসম্মত পণ্য তৈরি করতে হবে। এই পণ্য মেলা এটা যেমন আমাদের সেগুলিও আমরা দেখব যে আমরা কতটা মানের করে পেরেছি, প্লাস আপনাদের নিজের নিজেদের মধ্যে এই যে আভ্যন্তরীণ বাজার একের সাথে আরেকজনের, এটাও আপনাদেরকে আরও সম্পর্ক মজবুত করবে, আপনাদের আজকে বাজারজাতকরণ সহজ হবে, আপনাদের পণ্যগুলিকে পরিচিতিকরণ সহজ হবে দেশে এবং বিদেশি ক্রেতাদের কাছে। এখানে কাজে আমি বিশ্বাস করি এখানে আমাদের প্রিন্ট এবং মিডিয়ার যারা আছেন তাদের প্রচার, একটা কথা আছে না, প্রচার প্রসার, কাজে আপনাদেরকে সেখানে আমাদের যারা উদ্যোক্তারা, যারা বিভিন্ন পর্যায়ে যারা এই পর্যায়ে যেতে পারেনি এখনও প্রচার প্রচারের জন্য, তাদের সেই অর্থনৈতিক সামর্থ্য নাই, ইন্ডিভিজুয়ালি করার তাদের ক্যাপাসিটি নাই, কিন্তু আজকে শিল্প মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতা এবং যৌথ উদ্যোগে এসএমই ফাউন্ডেশন আমরা সেটাকে করতে চাচ্ছি, যাতে আপনারা সেই প্রচারগুলো তাদের হয়ে, আমাদের হয়ে তাদের এই প্রচারগুলো আপনারা তুলে ধরেন জাতির কাছে এবং জাতীয়ভাবে আন্তর্জাতিকভাবে। আমরা এতে আমাদের অর্থনীতি লাভবান হবে, আমরা লাভবান হব। এসএমই বিশেষ করে আজকে নারী উদ্যোক্তা যাদেরকে আমরা সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছি, মাননীয় প্রধানমন্ত্রী যেটাকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকেন, তাদের একটা বিশাল পার্টিসিপেশন এই মেলায় থাকবে তাদের। কাজে আমরা বিশ্বাস করি আপনাদের এই যে সপ্তাহব্যাপী যে মেলা, সেখানে আপনাদের সকল রকম ব্যবস্থা থাকে মিডিয়ার জন্য, যেটা ইতিমধ্যে বলেছেন, সকল সুবিধাদি থাকবে এবং আপনারা আশা করি জাতির কাছে জাতীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে এই মেলাটাকে, আন্তর্জাতিক মেলাই আমি বলবো এটাকে, সেখানে যারা আছেন সেই এটাকে আপনারা তুলে ধরবেন এবং আমাদের পক্ষ থেকে যেটুকু সহযোগিতা করার দরকার আমাদের মন্ত্রণালয় এবং এসএমই ফাউন্ডেশন আমরা সে প্রস্তুত আছি। আমাদের যারা আছেন কর্মকর্তাবৃন্দ সবাই এখানে আজকে ইয়ে থাকবেন, সক্রিয় থাকবেন। আমি আর কথা বাড়াতে চাই না। ইনশাল্লাহ আমাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী সেই উদ্বোধনী অনুষ্ঠানে আপনাদের সাথে দেখা হবে এই কামনা করে আমি আর বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এই মন্ত্রণালয়ে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।